এইটাই কোনো সমস্যা নেই। আমি জাস্ট আমার ওই যে পোস্ট আছে না, ওইটা পোস্ট। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে একটা খুব দুঃখের একটা ঘটনা যেটা হচ্ছে ঘটেছে, যে কাজে যোগ দিয়েছে এবং 3 দিনের মধ্যে একজন নার্সের মৃতদেহ পাওয়া গেছে হসপিটালে। তাহলে বুঝেন একজন নার্সের নিরাপত্তা কোথায়। এইখানে যদি একজন ডক্টরের কিছু হইতো তাহলে তারা কাজ বন্ধ করে দিত হসপিটালে, যতদিন না এটার বিচার পাইতো। দেন ওরা বিচার পাওয়ার পরে কিন্তু কাজ করতো। আর এখানে আমাদের নার্সদের মধ্যে এই জিনিসগুলো নাই। এই যে একটা বড় ঘটনা ঘটে গেছে, কয়েকদিন পর ঠিকই এটা ধামা চাপা পড়ে যাবে, কিন্তু যে ঘটনাটা ঘটছে, আমি এখানে হসপিটালের নাম এবং কে এগুলো মেনশন করব না, আপনারা এটা নিউজে দেখতে পারবেন। কিন্তু এই বিষয়টা কতটা মানে কষ্টকর যে পরিবারের সাথে হইছে বা যার ফ্যামিলি থেকে একজন মেয়ে মারা গেছে বা একজন নার্স চলে গেছে। একটা মানুষ যখন একটা হসপিটালে যখন যায়, একটা নার্স ছাড়া কিন্তু একটা হসপিটাল চলবে না। কারণ ডক্টরকে বলা হয় হসপিটালের ব্রেন, আর নার্সদের বলা হয় কিন্তু হার্ট হসপিটালের। তাহলে একজন নার্স ছাড়া, মানে নার্স ছাড়া কিন্তু হসপিটাল চলে না, ঠিক আছে? ডক্টররা তারা প্রেসক্রাইব করে দেয় এবং বাকি ট্রিটমেন্ট, বাকি দেখাশোনা সব কিন্তু কি করে একজন নার্সরাই করতেছে। প্রত্যেকটা পেশেন্টকে দেখতেছে, তারা ঠিক টাইমে মেডিসিন দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু একজন নার্সই করতেছে, কারণ ডক্টররা প্রেসক্রাইব দিতেছে তারপর। কিন্তু বাকি পুরাটা সময় কিন্তু একটা পেশেন্ট থাকে একটা নার্সের কাছেই কিন্তু থাকে। হসপিটালে কিন্তু ডক্টররা প্রেসক্রাইব করে চলে যায়, তখন কিন্তু একজন নার্সই থাকে সেই রুগীকে দেখতেছে এবং রুগীর কি মেডিসিন লাগবে, টাইমলি সবগুলো দেওয়া হচ্ছে কি না, সমস্ত কিছু চেক করতেছে, প্লাস দিতেছে। এমনকি নার্সদের দেখবেন হসপিটালে, প্রাইভেটে বলেন এবং গভর্নমেন্টে বলেন, সব জায়গায় নার্সদেরকে কি করা হয়, ছোট করা হয়। এমনকি তাদেরকে স্যালারির দিক থেকে বলেন, সব জায়গায় কিন্তু তাদেরকে ছোটোভাবে দেখা হয় এবং কম বেতন দেওয়া হয়। এটা কিন্তু খুবই একটা মানে কষ্টের। দেখেন, একজন নার্সকে আপনারা সহজে পাচ্ছেন, তার মানে এই না যে সে কিছু করতেছে না। তো নার্স কি? নার্স হলো একজন স্বাস্থ্যকর্মী, যিনি হচ্ছে রোগীর সেবা দিয়ে থাকেন এবং চিকিৎসার সমস্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন কিন্তু একজন নার্সই। তারপরও তারা রুগীর শারীরিক অবস্থা, মানসিক এবং সামাজিক দিক সমস্ত কিছুই কিন্তু কি করে একজন নার্স পর্যবেক্ষণ করে। তারপরেও কি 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 কথা শুনতে হয় যে একটা এমন এমন কিছু কিছু পেশেন্ট আছে হসপিটালে যাদের অবস্থা অনেক ক্রিটিক্যাল থাকে, তো ডক্টর কিন্তু বলেই দেয়, কনসালটেশন করেই দেয় যে আপনার রোগীর অবস্থা অনেক খারাপ, যে কোনো সময় কিছু হয়ে যেতে পারে। তারপরেও তারা লাস্ট মোমেন্টে কী করে, ট্রিটমেন্ট দিয়ে থাকে। তো ওই সময় যদি মনে করেন মেডিসিনটা দেওয়া হচ্ছে, কার হায়াত কতটুকু কেউই কিন্তু আমরা জানি না। সে হয়তো নো মোর অন আর্থ, ঠিক আছে, কিন্তু তখন কি হয়, ওই নার্স ওষুধ দিয়েছে, ওই নার্স আমার রুগী মেরে ফেলছে, এরকম কথা পর্যন্ত শোনা হয়। ভাই, একজন নার্সকে আপনারা যদি সম্মান না করেন, আপনারা নার্সদের কাছ থেকে সেবা নিতেছেন, কিন্তু সেই নার্সদেরকেই আপনি সম্মান করতেছেন না, তাহলে কিভাবে চান একজন নার্স আপনার সাথে ভালো ব্যবহার করবে? অনেক সময় দেখা যায় যে অনেক নার্সদের ব্যবহার খারাপ, কিন্তু কিন্তু না, সব নার্সরা একরকম না। কিছু নার্স থাকে তাদের ব্যবহারটা খারাপ, কিন্তু কিন্তু সবাই কিন্তু এক না। দুই একজনের জন্য যে আপনি সব নার্সদের খারাপ ভাববেন বা খারাপ বলবেন এমন না। এই যে যে একটা আকস্মিক ঘটনা ঘটে গেল না, সেইটা কিন্তু খুবই দুঃখজনক। এইটা দেখবেন কিছুদিন পর এটা ধামাচাপাই পড়ে যাবে। কিন্তু এই জিনিসটা তদন্ত করা দরকার এবং এর সঠিক পদক্ষেপ নেওয়া দরকার। আপনি যখন দেখবেন যে একজন নার্স বা সে অসুস্থ আপনাকে বলতেছে,
কি কস?
তখন কি হচ্ছে, নার্সদের তারা মানুষ মনে করে না, তাদেরকে মনে হয় করে মেশিন বা রোবট, যে তারা কোনো অসুস্থ হতে পারে না, তাদের কোনো যদি শোনে যে অসুস্থ, তুমি না নার্স, অসুস্থ কেন?
এটাই তো চাস। দেখ।
কেন তারা কি মানুষ না ভাই? তাদেরকে কেন আপনারা সম্মান করবেন না? কেন তাদেরকে যে প্রাপ্য সম্মানটুকু তারা দিবেন না? তারা তো আপনাদের কাছে বেশি কিছু চায় না। আপনারা যে এমন এমন শোনেন, যখন একটা ফ্যামিলিতে একটা মানুষ অসুস্থ হয়, সবাই বুঝে যে এই অবস্থায় কিন্তু ক্রিটিক্যাল, যে তখন ফ্যামিলির অবস্থাও কিন্তু খুব খারাপ থাকে।
তুই কুত্তা, তুই কুত্তা, তুই কুত্তা।
তো ওই মুহূর্তে আপনি যদি একজন নার্সের সাথে খারাপ বিহেভ করেন, ঠিক আছে, সে আপনাকে ট্রিটমেন্ট দিতেছে, এক একটা মেডিসিন কিন্তু এক একভাবে, কিছু কিছু মেডিসিন আছে যেগুলো হচ্ছে খুব স্লোলি দিতে হয়, মানে একটা টাইম মেনটেন থাকে।
কি খাইছিস?
একজন আপনাকে ডক্টর না দেখিয়ে দেখিয়ে কিন্তু আপনাকে সে ট্রিটমেন্ট দিবে না। যখন ডক্টর কনসালটেশন করবে, মেডিসিন প্রেসক্রাইব করবে, দেন ওইগুলো রেডি করবে, রেডি করতেও তো একটা সময় লাগে না, মেডিসিন প্রিপারেশন করা। কারণ হুট করে তো সে বললেন আর দিয়ে দিল এমন না, সে মেডিসিনটা তো তৈরি করতে হয় ঠিক মতো, যে ইনজেকশনটা ভাঙতে হবে, সিরিঞ্জে নিতে হবে, তার যদি ক্যানোলা করার লাগে সেগুলো ক্যানোলা করে তারপরে তাকে ইনজেকশনটা দিতেছে।
কি মাছ রে?
তাহলে এইটুক সময়ে কিন্তু অনেক অনেক পেশেন্ট কী করে, তারা সহ্য, মানে পেশেন্ট পার্টির লোকরা সহ্য করে না, তারা হুটহাট, এমনকি কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে পেশেন্ট পার্টি পর্যন্ত ডক্টর নার্সদের গায়ে হাত তুলতেছে। এমন এই যে রিসেন্ট একটা পোস্টে দেখলাম যে ফরিদপুর ডায়াবেটিক্স অ্যাসোসিয়েশনে সৌরভ নামের একটা ছেলে ডক্টর, সে পরে সে কি করতেছে, নার্সদের ছোট করে কথা বলতেছে যে ভাই আপনি কেন ছোট করে বলবেন, আপনারও একটা পেশা, তারও একটা পেশা, আপনি তাকে সম্মান দেন।
হুম। সিলভার কাপ মাছ। Silver cup.
কেন সবার জন্য সবাই খারাপ না, আপনাদের ডক্টরদের ভিতরেও তো অনেক খারাপ থাকতে পারে। এই জন্য যে আপনি সব ডক্টরকে খারাপ বলবেন এমন না, কিছু ডাক্তার আছে তাদের ব্যবহার, তাদের কথা বলা ধরন সমস্ত কিছু এক, কিন্তু আবার কিছু আছে যাদের খারাপ, কিন্তু তার জন্য তো সবাই ডক্টরদের খারাপ বলতেছে না।
হুম।
তাহলে একজন নার্সের জন্য কেন আপনি গোটা নার্সদের খারাপভাবে কথা বলবেন? এটা কিন্তু ঠিক না। তো এই বিষয়গুলো অন্ততপক্ষে সবার নজরে আসা দরকার। ভাই, আপনারা যদি আপনাদের একজন আরেকজনকে সাপোর্ট না করেন, তাহলে আরেকজন কিভাবে উন্নত মানে উপরের দিকে উঠবে? এই যে যে ঘটনাটা ঘটছে, এমন ঘটনা আজকে না, এমনও আছে বিভিন্ন সময় বিভিন্নভাবে নার্সদেরকে ইনসাল্টিংভাবে কথা বলা হয়, তাদেরকে এমন এমন কথা বলা হয় যেগুলো কিন্তু মানে বলা উচিত না, সেই সব কথা পর্যন্ত বলা হয়।
বইটা
এগুলো শুনলেও কিন্তু খুব খারাপ লাগে। আমি যখন মেডিকেলে ডিউটি করেছি তখন আমি দেখেছি যে অনেক হাজার হাজার পেশেন্ট আসে, তাদের সবাই একরকম না ভাই। আমাদের মনে করেন একটা পেশেন্টকে নিয়ে আমরা থাকতে হয় না, আমাদের অনেক পেশেন্ট দেখতে হয়।
আমরা একটা পেশেন্টের যতটুকু টাইম দেওয়ার ততটুকুই আমরা দিব, ঠিক আছে?
পানি খালো কেন?
এর বেশি তো আমরা দিতে পারবো না, কারণ একজন থাকে না, অনেক পেশেন্ট থাকে। অনেক সময় অনেকের কি হয় যে অনেক ট্রিটমেন্ট দিয়েছে, হয়তো তাদের মানে কষ্ট হয়ে গেছে, সে স্ট্রেসে, এমনও আছে দেখবেন, এমন সে খাবার খেতে আসছে, বসছে, অমনি একটা পেশেন্ট আসছে, সে খাওয়া বাদ দিয়ে সে কিন্তু সেই পেশেন্টের কাছে গেছে। তাহলে দেখেন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু ব্রেন ছাড়া কিন্তু মানুষ বাঁচে, কিন্তু হার্ট ছাড়া কিন্তু মানুষ বাঁচে না। ঠিক তেমনি যদি হসপিটালে নার্স না থাকে তাহলে কিন্তু হসপিটাল চলবে না।
হুম, হ্যালো। ভালো।
এইটা অবশ্যই মাথায় রাখা উচিত। আর নার্সদের প্রাপ্য সম্মান এবং তাদের যে বেতন স্কেল অবশ্যই সেগুলো কিন্তু দেখা উচিত।
উম, ঠিক আছে।
যে গভর্নমেন্ট প্রাইভেটেই করবে, গভর্নমেন্টে অন্যরকম, এমন না, একটা স্কেলে থাকা দরকার। তো এই যে ছিল আমার বিষয়গুলো, আমার বিষয়টা যখন আমি দেখেছি আমার খুব খারাপ লাগছে, তার জন্য আমি বললাম। আর কি বলবো, তো আমরা মানুষ, আমাদের উচিত আমরা সবাই সবাইকে সম্মান করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।